নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজ একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের আরেকটি নতুন গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম গোপালের ভাত রাঁধা। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্প, গোপালের ভাত রাঁধা।
রাত্রি প্রভাত হওয়া মাত্র ব্রাহ্মণ রাজসভায় উপস্থিত হয়ে মহারাজের নিকট টাকা চাইলেন। মহারাজও সন্তুষ্ট হয়ে প্রতিশ্রুত অর্থ ব্রাহ্মণকে দেওয়ার জন্য কোষাধ্যক্ষকে আদেশ দিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় একজন বড় নৈয়ায়িক ছিলেন। তিনি বললেন, দাঁড়াও ব্রাহ্মণ, তুমি যে এক রাত্রি জলে বসে এতগুলো টাকা ফাঁকি দিয়ে নিয়ে যাবে তা হবে না। আচ্ছা বলো তো ঠাকুর, কাল তুমি যে জলে বসেছিলে কোন মুখ হয়ে? ব্রাহ্মণ বললেন, শীতে আমার ধাত ছাড়া হওয়ার উপক্রম হয়েছিল, আমি অত শত লক্ষ্য করিনি, তবে এইমাত্র বলতে পারি যেদিকে বাঁধাঘাট সেই দিকে মুখ করে বসেছিলাম। নৈয়ায়িক বললেন, মহারাজ, এই ব্রাহ্মণ ছলনার আশ্রয় নিয়েছে, কারণ ঘাটের দিকে প্রহরী হাতে আলো নিয়ে সারা রাত বসেছিলেন। সেই আলোর তাপে পুকুরের জল গরম হয়ে গেছিল, তাই ব্রাহ্মণের গরম জলে সারা রাত থাকতে কোনো অসুবিধা হয়নি। মহারাজ তখন ব্রাহ্মণকে অর্থ তো দিলেনই না, তাকে সতর্ক করে তাড়িয়ে দিলেন। তারপর ব্রাহ্মণ গোপালের কাছে সব কথা ব্যক্ত করলেন এবং প্রতিকারও চাইলেন। গোপাল বলল, এই ব্যাপার আপনি কোনো চিন্তা করবেন না ঠাকুর, আমি এর একটা ব্যবস্থা করছি। ব্রাহ্মণ গোপালের কথায় কতকটা আশ্বস্ত হয়ে তার বাড়ি গিয়ে উঠলেন। গোপাল দেখলে ব্রাহ্মণের তখনও আর্দ্রবস্ত্র, শীতে ঠকঠক করে কাঁপছেন। গোপাল তখন একখানি শুকনো কাপড় ব্রাহ্মণকে পরতে দিল এবং ব্রাহ্মণের জলযোগের ব্যবস্থা করে দিল।